মনে রাখবেন, আমার নবীর চারটা ছেলে সন্তান ছিল, কাসেম, তাহের, তৈয়ব, ইব্রাহিম। এই চারজন সন্তান ছোট্ট অবস্থায় ইন্তেকাল করলেন। ও বন্ধুরে, আমার নূরের নবীর চারটা ছেলে সন্তানের মধ্যে একটা সন্তান ছিল, নাম হলো হযরতে ইব্রাহিম। ওই ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? ওনাকে ডান উরুর মধ্যে রাখলেন, আবার বাম উরুর মধ্যে রাখলেন, আর ডান উরুর মধ্যে ইমাম হুসাইনকে রাখলেন। হঠাৎ করে জিব্রাইল আইসা পড়েছে, আর জিব্রাইল আইসা ডাক দিয়া বলে, আন্নাল্লাহা ইয়াকরাউ আলাইকাস সালাম। নবী গো, নবী গো, নবী গো, আপনি যখন ডান উরুর মধ্যে ইমাম হুসাইনকে রাখলেন, বাম উরুর মধ্যে আপন সন্তান ইব্রাহিমকে রাখলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে আমি জিব্রাইলকে পাঠায়া দিছি। আমার নবীজি ডাক দিয়া বললেন, জিব্রাইল, আল্লাহু আকবার বলেন না, ও জিব্রাইল, দেখেন কি কারবারটা হয়, একটা কান্নার বন্যা বয়ে যাওয়ার মতো কথা। ও জিব্রাইল, তুমি আমার কাছে কেন আসলা? কই নবী গো, খবরটা বড় ভয়াবহ একটা খবর। নবী রে, দুইজন মানুষ এখানে আছে, যেই কোনো একটা মানুষকে আমার আল্লাহ এখন পছন্দ করেছে, বলেছে আল্লাহর কাছে যেই কোনো একজনকে দিয়ে দিতে হবে। আমার নবী ডাক দিয়া বলে, জিব্রাইল রে, ও জিব্রাইল, যদি আমি আমার সন্তান ইব্রাহিমকে দিয়া দেই তাহলে কষ্ট পাবো শুধু আমি নবী, আর যদি ইমাম হুসাইনকে দিয়া দেই তাহলে আমি নবী কষ্ট পাবো, আমার কলিজার টুকরা ফাতেমা কষ্ট পাবে, আমার কলিজার টুকরা আলী কষ্ট পাবে, হাসান কষ্ট পাবে, চারটা মানুষ কষ্ট পাবে। ও জিব্রাইল রে, যদি দিতে হয় তাহলে আমি চিন্তা করলাম আমার সন্তান ইব্রাহিমকে দিয়ে দিতে পারবো, কিন্তু আমার হুসাইনকে আমি দিতে পারবো না। আল্লাহু আকবার বলেন না।